দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ইসরায়েল হেজবোল্লার মধ্যে যুদ্ধবিরতির সিদ্ধান্তকে স্বাগত ভারতের। হামলা পাল্টা হামলায় ঝরেছে হাজার হাজার রক্ত, বাদ যায়নি নিষ্পাপ শিশুরাও। কিন্তু এবার যুদ্ধের কালো মেঘ সরতে চলেছে লেবাননের আকাশ থেকে। ইরানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন হেজবোল্লার সঙ্গে যুদ্ধবিরতিতে যেতে সম্মত হয়েছে ইসরায়েল। সেদেশের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ভারত। পাশাপাশি ফের একবার কূটনীতি ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান দিয়েছে বিদেশ মন্ত্রক। মঙ্গলবার রাতে যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয় ইসরায়েলের মন্ত্রিসভা। এরপর নীতিগতভাবে এই চুক্তি অনুমোদন করেন বেঞ্জামিন নেতানিয়াহু। তেল আবিব ও হেজবোল্লার মধ্যে সম্পন্ন হয় যুদ্ধবিরতি। আপাতত দু মাসের জন্য একে অপরের বিরুদ্ধে কোনো মামলা চালাবে না দুপক্ষই। পরিস্থিতি অনুযায়ী বাড়ানো হবে চুক্তির মেয়াদ। এরপরই বার্তা দেওয়া হয় ভারতের তরফে। যুদ্ধবিরতির সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে বিবৃতিতে বিদেশ মন্ত্রক বলেছেন, ইসরায়েল ও লেবাননের মধ্যে যে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে তাকে আমরা স্বাগত জানাই। আমরা আশা করি এই পদক্ষেপ গোটা অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। অস্ট্রেলিয়ায় অনূর্ধ্ব ষোলোদের সোশ্যাল মিডিয়া ব্যবহারে নিষেধাজ্ঞা, পাশ হল ঐতিহাসিক এই বিল। অনূর্ধ্ব ষোলো কিশোর কিশোরীদের সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করতে চলেছে অস্ট্রেলিয়া। বুধবার সেদেশের হাউস অব রিপ্রেজেন্টেটিভে পাশ হল ঐতিহাসিক এই বিল। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানেজ আগেই জানিয়েছিলেন এই আইন আনতে প্রস্তাব পেশ করা হবে। অবশেষে এই বিল পাশ হয়েছে। প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানেজের লেবার সরকার একটি বিলটি পেশ করার পর তার পক্ষে ভোট পড়েছে একশো দুইটি।
বিপক্ষে পড়ে মাত্র তেরোটি ভোট। গুগল ও মেটার তরফে বিল পেশে বিলম্বের প্রস্তাব দেওয়া হলেও আজ পাশ হয়ে গেল সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণে অন্যতম কড়া এই আইনের প্রস্তাব। বৃহস্পতিবারই শেষ হচ্ছে এবারের সংসদীয় বছর। সরকারের পরিকল্পনা রয়েছে বয়স যাচাইয়ের ব্যবস্থা চালু করা, যাতে বায়োমেট্রিকের মতো পদ্ধতি কিংবা সরকারি আইডি পেশ করে তবেই লগ ইন করা যাবে সোশ্যাল মিডিয়ায়। এবার দিল্লির শ্রদ্ধাকাণ্ডের ছায়া ঝাড়খণ্ডে। লিভ ইন সঙ্গীকে খুন করে তার দেহ চল্লিশ টুকরো করল, কাটা হাত খুবলে খেল পথ কুকুর। দেখুন, শ্রদ্ধা ওয়ালকারের খুনের পর দেহ পঁয়ত্রিশ টুকরো করেছিল লিভ ইন পার্টনার আফতাব। দেহাংশ ফেলে এসেছিল জঙ্গলে। সেই নৃশংস ঘটনায় শিউরে উঠেছিল গোটা দেশ। এবার দিল্লির শ্রদ্ধাকাণ্ডের ছায়া ঝাড়খণ্ডে। লিভ ইন সঙ্গীকে খুন করে তার দেহ অন্তত চল্লিশ টুকরো করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। শুধু তাই নয়, জঙ্গলে ছড়ানো হয়েছে সেই দেহাংশ। দেহাংশ তুলে এনে খুবলে খেল পথ কুকুর। ভয়ঙ্কর এই দৃশ্য দেখে হাড়হিম হয়ে যায় ঝাড়খণ্ডের কুন্তি জেলার গ্রামবাসীদের। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায় অভিযুক্তের নাম নরেশ বেংরা। তামিলনাড়ুতে একটি মাংসের দোকানে কসাইয়ের কাজ করত নরেশ। গত দু বছর ধরে তামিলনাড়ুতে তার সঙ্গে লিভ ইন থাকত এক তরুণী। কিন্তু সম্প্রতি ঝাড়খণ্ডে ফিরে আসে নরেশ। পরিবারের পছন্দ করা পাত্রীকে বিয়েও করে নেয় সে। ওই তরুণীকে বিয়ের কথা জানায়নি নরেশ। বিয়ের কয়েকদিন পর ফের তামিলনাড়ুতে ফিরে যায় নরেশ। এরপর ওই তরুণী তাকে বিয়ে করার জন্য চাপও দেয়। গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য জেরাজুরি করতে থাকে তার লিভ ইন পার্টনার। জানিয়ে দুজনের মধ্যেই ঝগড়াও হয়। গত আটই নভেম্বর লিভ ইন সঙ্গীকে ঝাড়খণ্ডে নিয়ে যায় সে, কিন্তু বাড়িতে না নিয়ে গিয়ে একটি জঙ্গলে নিয়ে যায়। অভিযোগ, জঙ্গলে তাকে শ্বাসরোধ করে খুন করা হয়। এরপর দেহ চল্লিশ থেকে পঞ্চাশ টুকরো করা হয়। দেহাংশ লোপাটের জন্য জঙ্গলের চারপাশে ছড়িয়ে দেওয়া হয় তার দেহাংশের টুকরোগুলো, যাতে জঙ্গলের পশুরা দেহাংশগুলো খেয়ে ফেলে। এরপর গ্রামবাসীরা দেখে এক পথ কুকুর একটি কাটা হাত খুবলে খাচ্ছে। হইচই পড়ে যায় সেই দৃশ্য দেখে গোটা গ্রামে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় থানায়। ওখানেই একটি ব্যাগও পায় পুলিশ। সেখানে মেলে তরুণীর আধার কার্ডও। তরুণীর পরিবারকে খবর দেওয়া হলে তারা দেহ শনাক্ত করে এবং নরেশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। পুলিশের জেরায় সমস্ত কিছু স্বীকার করে নেয় অভিযুক্ত নরেশ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।